তুমি এই কাজটা করতে যাচ্ছ কেন? তোমার রিয়েল লাইফ আর রিয়েল লাইফের মধ্যে তফাৎ নেই। তুমি জানো না তুমি রিয়েল লাইফের হিরো, রিয়েল লাইফের নয়। রিয়েল লাইফে একটা লাইন বলতে গেলে, একটা ডায়লগ বলতে গেলে 5টা কাট হয় আর 14টা অ্যাকশন হয়। Retake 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 retake, 70-80 খানা পর্যন্ত রিটেকের আপনার রেকর্ড আছে। কার কথা বলছি বুঝতে পারছেন না? বলবেন এত ভেতরের খবর কোথা থেকে পেয়েছেন? কারণ সব জগতের ছেলে মেয়েরাই আমাকে ভালোবাসে, এটা মাথায় রাখবেন। তো আপনার জগতেরও তথ্য আমার কাছে আছে যে সাধারণ ডায়লগ বলতে যে 14টার উপরে রিটেক নাই, যে কোনো সাধারণ সিনে ও এক লাইনে ডায়লগ বলে পাবলিকের কাছে বাহবা নিয়ে নেবে, রিয়েল লাইফে এটা সম্ভব নয়। অতএব রিয়েল লাইফের হিরো রিয়েল লাইফে থাকুন, রিয়েল লাইফে আমরা আছি, দাদাগিরি করতে আসবেন না। ভাই যে আমার কথা বুঝতে পারছেন তো নাকি? কারণ এই হাত অনেক বড় বড় রতি মহারথী তৈরি করেছে, আর আমি খুলে বললাম না, আপনারা বোঝেন। এক কথাই যাদের সব কাঁপে। যেটা বলতে বলতে এদিকে চলে এলাম। তো ধর্ম মানবতার শিক্ষা দিয়েছে, আমরা ভুলে গেলে হবে না। আমার রাসূল বলছে, খাদিজা তোমার চেহারার দিকে দেখলে আমি প্রশান্তি লাভ করি। তো স্ত্রীর চেহারা, বউয়ের কোলে মাথা রেখে শুয়ে বউয়ের চেহারা দেখাটাও নবীর সুন্নত, কিন্তু শর্ত হচ্ছে বউটা নিজের হতে হবে, লোকের বউ নিয়ে টানাটানি করলে হবে না। হেসে বললেন, কথাটা বুঝতে পারছেন তো নাকি? লোকের বউয়ের কোলে মাথা রেখে ভাবছেন সব হচ্ছে সুন্নত, না সব না, সে কথা আমার। এমন মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, আপনাকে নিজের সত্তাকে আপনি বুঝে নিতে হবে আগে। আমার রাসূল বাড়ির ভিতরে এসেছেন, আসার পরে দেখে আম্মা খাদিজা গরমের দিনে রান্না করছেন। আমার রাসূল টুক করে যে পাশে বসে আম্মা খাদিজার দিকে তাকিয়ে ঝরঝর করে আমার রাসূল কাঁদতে আরম্ভ করে দেন। আম্মা খাদিজা বুঝতে পারেন না কেউ পাশে আছে কি নেই। এক সময় আমার রাসূল নিজের পাগড়ির কোণটা আম্মা খাদিজার কাছে নিয়ে যায়, নিয়ে আম্মা খাদিজার কপালের ঘামটা মুছিয়ে দেয়। আম্মা খাদিজা তাকিয়ে বলছে, রাসূল আপনি এখানে কি করছেন? আমার জান, জান এখানে কি করছেন আপনি? আমার কলিজা, আমার সোনার ময়না, আমার রাসূলুল্লাহ, আমার চাঁদ, আপনি এখানে কি করছেন? খাদিজা, এই গরমের দিনে তুমি রান্না করছো, আমি মোহাম্মদের কলিজাটা ফেটে যাচ্ছে দেখে, তাই তোমার কপালের ঘামটা একটু আমি মুছিয়ে দিলাম। আল্লাহ রাসূল বলছে, আম্মা খাদিজা বলছে, আপনি এই মুহূর্তে ভিতরে যে আরাম করুন, নাহলে আপনি দিনের কাজ করে ফিরেছেন, আমার কষ্টটা আরো বেড়ে যাবে। আল্লাহ রাসূল বললেন, খাদিজা আল্লাহ তোমাকে হেফাজত করুন। বলেন আল্লাহুম্মা আমিন। এই হচ্ছে আমার রাসূলের আদর্শ। মাঝে মধ্যে পকেটের রুমালটা বার করবেন, রুমাল যদি না থাকে এই হাতের হাতাটা দিয়ে বউ যখন রান্না করবে কপালের ঘামটা মুছিয়ে দেবেন, ওটাও হলো রাসূলের সুন্নাত। কিন্তু শর্ত হচ্ছে অন্যের বউ না, নিজের বউয়ের।
হেসে ফেললে হবে না, আমি কি বলছি ভালো বুঝতে পারছেন। স্ত্রীর কপালের ঘাম মুছিয়ে দেওয়া রাসূলের সুন্নাত, তার চেহারা দেখাও রাসূলের সুন্নাত। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দেবেন, এক সময় আল্লাহ রাসূলদের দুনিয়ার বাদশা, আর বলবো তাহলে একটা নামাজির লাইফে কত কিছুর প্রয়োজন হচ্ছে বুঝতে পারছেন। আপনি শুধু নামাজ পড়ছেন আর আপনার বউ খুশি নেই, বাচ্চা খুশি নেই, আপনার কি বলে সংসারে কেউ খুশি নেই, পাড়া প্রতিবেশী খুশি নেই, ভাই খুশি নেই, বোন খুশি নেই। Because you are Namazi, because you are Muslim, because he have to take all the customs of religion, because his disciple and also follower of Prophet Muhammad sallallahu alaihi wasallam. দাদা আব্দুর রহমান, বাপ আব্দুল সালাম, তার ছেলে ছোটবেলায় কাটা হয়েছিল, আর গরুর গোশত খাই বলেই কি আমি মুসলমান? না না না, ইসলাম একটা অন্য জিনিস। ইসলাম একটা বিশাল, কি বলবো, এথিক্যালি আপনি যদি দেখেন ইসলাম একটা তোহফা আমাদের কাছে। The Islam and life is connected. The Islam and life is connected. Without Islam there is no life. Life without Islam empty and meaningless. এক কথায় ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, the complete of thing. ভাইজি আমার ওয়াজ বোঝা গেছে? তাহলে নামাজের নামাজ অতক্ষণ পরিপূর্ণ নয়, আগে ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ হলে ভালো মুসলমান হতে পারবেন, আর ভালো মুসলমান না হলে ভালো নামাজি হওয়া যায়। কারেক্ট? ঠিক আছে তো নাকি? অতএব ভালো মানুষ যতক্ষণ না হচ্ছি আমি ভালো রোজদার হতে পারবো না, ভালো মানুষ যতক্ষণ না হচ্ছি ভালো হাজি হতে পারবো না। এখন আপনি বলেন, যে ছেলেটি মদ খেয়েছে ভুল করেছে, গাঁজা খেয়েছে ভুল করেছে, এখন যাকাত দেওয়া ইসলামের পাঁচটা স্তম্ভের একটা হচ্ছে যাকাত, তাই তো নাকি? যে ঠিক মতো যাকাত দেয় না, বউ বাচ্চা নিয়ে সেই পয়সা যদি কেউ খায়, ওটা হালাল খাওয়া না হারাম খাওয়া? জোরে বলুন। যদি ওটা হারাম খাওয়া হয়তো যে মদ খাই তার দিকে আঙুল তোলার অধিকার তো আমার নেই, কারণ সমাজের মধ্যে 100 জনের মধ্যে 90 জন জানেই না তার কত টাকা যাকাত হয়, 10 জন জানে যারা দেয়। তো মদ খাই বলে ওর দিকে আঙুল তুলছেন কেন? আপনিও তো হারাম খান। তুই মাতালটা সময় বলতে পারতো, ভাইজান বড় দুঃখ লাগলো, আমি কি, আমি মাল খাই ঠিক আছে, আমি গাঁজা খাই ঠিক আছে, কিন্তু সমাজে বহু মানুষ নামাজ পড়ে কিন্তু চুপি চুপি সুদ খায়, ওটা কি হলো? ওরা আপনার জলসা শুনতে বসে বিড়া মল্লিক পাড়ায় আবার সমান আল্লাহ বলে চিল্লাচ্ছে, ওটা কি হলো? সত্যি তো তাই। এর মধ্যে আল্লাহওয়ালারাও যেমন আছে, দু একজন সুদখোরও থাকতে পারে, চুপি চুপি ব্যাংকে সুদ দিচ্ছে। ভাইজান এই ওয়াজ করলে আপনাকে আর এরা দাওয়াত করবে না, কমিটি তো আর দাওয়াত করে ধর রইল তো কমিটি, এরকম কত কমিটি 10 বছর ধরে দৌড়াচ্ছে দেখ।
বুঝতে পারছেন? 50 লাখ টাকা দিলে আসবো না, মহব্বত আছে চলে এসেছি দৌড়ে, ভালোবাসা আছে চলে এসেছি দৌড়ে। হক কথা শোনার কান রাখে তাই ইয়াংস্টাররা নিয়ে যায়, যুবকেরা নিয়ে যায়। সত্য কথা সমাজের বুকে আজ সাধু সাজতে গিয়ে আমরা এক শ্রেণীর যুবকদেরকে আজকে পাকে পুঁতে দিচ্ছি। আজ তাদের জন্য ভাইজান বলছি, ও মদ খেয়ে যদি হারাম কাজ করে তো তুমি যাকাত ঠিক মতো না দিয়ে বউ বাচ্চা নিয়ে গরিবের হক মেরে নিজের বাড়িতে নিজের পয়সায় খাচ্ছ, তুমিও হারাম করো। ও যদি গাঁজা খেয়ে হারাম খেয়ে থাকে, তুমি চুপ চুপ সুদ খাচ্ছ, তুমিও হারাম করো। ও হিরোইন খেয়ে যদি হারাম খেয়ে থাকে, তুমিও বেটার বিয়েতে পণ নিয়েছো, তুমিও হারাম করো। আর আমিও সেই বিয়ে পড়িয়েছি, আমার মতো মৌলানা হচ্ছে, হুজুরও হচ্ছে হারাম করে। সামলাও এবারে আমার কথা বলেছে, অর্থাৎ পাবলিকও তওবা পড়বে, হুজুরও তওবা পড়বে, ইয়া কি হচ্ছে? আর আমার পাশে আপনারা 50টা ছেলে দাঁড়ান, যখনই বলবে এই বিয়ে পড়াতে হবে ওই বিয়ে পড়াতে হবে, চিল্লে বলে দেবো আমি পারবো না, কারণ ওই বিয়েতে ফোন লিয়ার ব্যাপার আছে, ওই বিয়েতে সোনার চেন দিতে হচ্ছে জামাইকে, ওই বিয়েতে মোটরসাইকেল দিতে হচ্ছে জামাইকে, ওই বিয়েতে 2 লাখ ক্যাশ দিতে হচ্ছে জামাইকে, এ বিয়ে আমি পড়াতে পারবো না। আপনি আমাদের হুজুর পড়াবে না তো কে পড়াবে? এই 50টা ছেলে দাঁড়িয়ে দিয়ে বলবে হুজুর আছে নামাজ পড়াবার জন্য, তোর বেটির বিয়ে পড়াবার জন্য নয়। কারণ ওর পিছনে অনেক তাকওয়াওয়ালা মানুষ নামাজ পড়ে। সে যদি আজ ওই কোন লিয়া বিয়েটা তোরা পেশার দিয়ে পড়াচ্ছিস, গরিবের ছেলে, ইমামকে পেশার দিচ্ছিস দিয়ে বিয়ে পড়ানো করাচ্ছিস, আমরা থাকতেও বিয়ে হুজুর পড়াবে না, বিয়ে পড়াবার লোকই পাবে না তো কোন লেবে কে? জমিয়ত উলামায়ে বাংলা আসামের এই রেভলিউশনটা চলছে সমাজে। আমি তো বলতে পারি ভাই হ্যাঁ সত্যি ঠিকই আছে, শুধু যত দোষ নন্দ ঘোষ নয়, যুবকদেরও ভুল আছে, হুজুরেরও ভুল আছে, সাধারণ নামাজিরও ভুল আছে, সবারই আছে। এ যাকাত ঠিক মতো না দিয়ে হারাম খেয়ে বসে আছে, সুদ খেয়ে হারাম খেয়ে বসে আছে, ফিতরা না দিয়ে হারাম খেয়ে বসে আছে, আর ও ডাইরেক্ট মদ খেয়ে হারাম খেয়েছে, ও ডাইরেক্ট গাঁজা খেয়ে হারাম খেয়েছে, এও হারাম কর ও হারাম কর, তফাৎ কি? এ নামাজি হারাম করুক বেনামাজি হারাম কর, এ যেটা খাচ্ছে ওই জাকাতের মাল ঝেড়ে খাচ্ছে, সুদ খাচ্ছে, এই হারাম খেলে টলে না, আর ও কম বক্তা যেটা খায় খেলে খালি টলে, তফাৎ এতটুকু, বাকি দুটোই হারাম কর। কি কষ্ট ওয়াজ! আরে ভাই আমি এমনই, আল্লাহ আমাকে আপনাকে হেদায়েতের রাজপথে চালাক, সকলে বলুন আমিন। আজকে আমরা এত কিছু শোনার পরে কি মনে হচ্ছে আমাদের তওবা করার প্রয়োজন আছে না নেই?
কারা কারা তওবা পড়বেন খাঁটি দিলে হাত তোলেন। বাবা আগেই সব হাত তুলেছে, আর বাকিরা তওবা পড়বেন না, ঠিক আছে আপনাদের। তো কারা যুবকরা হাত তোলো, মুরব্বীরা কেন তুলছে? যুবকরা আজ হাত তোলো। কারা কারা তওবা পড়বে খাঁটি দিলে? মাশাআল্লাহ, সবাই একবার বলো, হালকা সুরে, বেশি জোরে নয়, হালকা সুরে বলো নারে তাকবীর। সবাই মিলে নারে তাকবীর। আমরা আজ তওবা পড়বো হাত নামিয়ে নিয়ে। তো আজকের ওয়াজ এখানে শেষ হলো। টোটাল সাবজেক্টটা ছিল তওবার উপরে, বুঝা গেছে তো নাকি? আবার ইনশাআল্লাহ, আমার দুঃখ নেবেন না কমিটির ভাইরা, এমনি সোনার ময়নারা দূর থেকে যারা এসেছে, দেখুন আপনার সঙ্গে আমার দুশ্মনী নেই, কিন্তু আমি বক্তাটাই এমন ডিসপ্যারেট টাইপের, কোনো পরোয়া করি না, বলি আমি। কেন? আজ আমারও ভুল আছে, আপনারও ভুল আছে। আমি হুজুর বলে আপনি বলার সুযোগ পাচ্ছেন না, আর আমি যত কিছু আপনার ঘাড়ে চড়িয়ে দিচ্ছি, it's not fair. আমরা সবাই তো গুনাহগার, তো সবাই তওবা পড়বো তো নাকি? বুঝতে হবে। তো যাক, এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। দেখতে দেখতে প্রায় ওই কটা বাজে গো?